الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعد أبد. قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال الله تعالى: يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. الآية. فقال رسول الله صلى الله عليه وسلم: اللهم إني أعوذ بك من فتنة الدنيا. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي أسر ولا تؤسر وتمم بالخير. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসার ধারা শেষ করা অসম্ভব, সেই আল্লাহ রাব্বুল ইজ্জাতের প্রশংসা করার জন্য আমরা ছোট্ট ভাষাটি আন্তরিকতার সাথে একযোগে পাঠ করে আসুন বলে ফেলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ সালাম শান্তির ধারা বর্ষিত হোক সৃষ্টিকুলের সেরামণি, সর্বকালের শ্রেষ্ঠ মহামানব ইমামুল আম্বিয়া নবী এবং রসুলদের ইমাম এবং সর্দার যিনি, সেই মহামানবের প্রতি আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জুমার দিন সংক্ষিপ্ত টাইম জুমার মসজিদে উপস্থিত অত্র জামে মসজিদের ইমাম ও খতিব সাহেব, বিভিন্ন ভাই এবং বাবা জীবন বন্ধুগণ, আমি সহ আপনাদের উপরে সকলের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সুখ শান্তি দয়া রহমতের ধারা বর্ষিত হতে থাকুক, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আজকে 16ই রবিউল আউয়াল 1446 হিজরি, এবং 5ই আশ্বিন 1431 হিজরি শুক্রবার 20 সেপ্টেম্বর 2024 সালে আমরা অবস্থান করছি। সংক্ষিপ্ত টাইমে আলোচনার বিষয় হলো মৃত্যু ও মৃত্যুর পরবর্তী সময় সংক্ষিপ্ত আলোচনা। আমরা জানি যে পৃথিবীতে এমন কোনো চূড়ান্ত সত্য নেই যেটা মৃত্যুর থেকে চূড়ান্ত, নিতান্ত, অত্যন্ত ভয়াবহ সত্য আর কিছু হয়। মৃত্যু এমনই একটা বিষয়, এমন একটা স্বাদ, এমন একটা মজা, যার কথা আমাদের মনে ধরলে দুনিয়ার সমস্ত স্বাদ নষ্ট হয়ে যায়। মৃত্যু এমনই একটা সাবজেক্ট এবং টপিক যে বিষয়ে আমরা যত বেশি স্মরণ করব সেই ব্যক্তির জীবনে তত কম পাপ হবে, তত বেশি নেকি হবে। মৃত্যু এমনই একটা ভয়াবহ চ্যাপ্টার যেটা যদি আমাদের মাথায় 24টা ঘন্টা ঘুরফাক খায়, তাহলে আল্লাহর ইবাদত, আল্লাহর হক, আল্লাহর গোলামি এর পাশাপাশি মানুষের হকগুলো আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করতে পারব। মৃত্যুর খৌফ, মৃত্যুর ডর, মৃত্যুর মজা, মৃত্যুর স্বাদ এবং মৃত্যুর স্মরণ যদি আমাদের থাকে, তাহলে আমরা ছোট থেকে ছোটতম পাপগুলোকে বিরাট আকারে দেখতে পাব। মৃত্যু যতই আমার আপনার নিকটবর্তী হয়, আমরা ততই মৃত্যু থেকে দূরে পালানোর চেষ্টা করি, যেটা কখনোই সম্ভব নয়। এবং প্রতিনিয়ত কেউ না কেউ আমাদের দুনিয়ার জীবন থেকে চিরতরে পরকালে পাড়ি জমাচ্ছেন, চলে যাচ্ছেন পার্থিব জীবন ছেড়ে মৃত্যু ঘটার পরে। আর এই জীবনে আসার একটা সিরিয়াল, ধারাবাহিকতা, মাপকাঠি, লাইন আছে, কিন্তু চলে যাওয়ার কোনো সিরিয়াল, মরে যাওয়ার কোনো সিরিয়াল, মৃত্যু ঘটার কোনো সিরিয়াল কারণে। বাপ বেঁচে আছে, ছেলে চলে যায়, দাদু বেঁচে আছে, পোতা চলে যায়, নানু বেঁচে আছে, নাতি নাতনি চলে যায়। এইভাবেই আমাদের একটা একটা করে মানুষগুলো পৃথিবীর জীবন থেকে চিরতরে মুছে পরকালে পাড়ি জমায়। এরই নাম হচ্ছে মৃত্যু। এটি একটি ভয়ঙ্কর সত্য সাবজেক্ট, ভয়ঙ্কর সত্য টপিক, যে বিষয়টা আমি এবং আপনি যতই মনে রাখবো, আমার এবং আপনার চারিত্রিক গুণাবলী, আখলাক, আদব, শিষ্টাচার, ইমান, আমল এবং ইবাদত তত বেশি সুন্দর হবে, বলি সুবহানাল্লাহ। কিন্তু এটি এমন একটা সাবজেক্ট, এই সাবজেক্টে আমরা কথাও বলতে চাই না। এই সাবজেক্ট নিয়ে কেউ কথা বললে আমাদের মোবাইলে যদি মৃত্যু সম্পর্কিত বক্তব্য আসে, এইটাকে ছেড়ে দিই, আমরা বাদ দিয়ে দিই, অ্যাভয়েড করি, অন্য বক্তব্য শুনি।
কারণ মৃত্যুকে আমরা ভয় পাই, কিন্তু মুমিন মৃত্যুকে ভয় পায় না। মুমিন ব্যক্তি মৃত্যুকে ভয় পায় না, ভয় পায় আল্লাহকে। ইত্তাকিল্লাহ, আল্লাহকে সে ভয় করবে, কিন্তু মৃত্যুকে সে স্মরণ করবে। মৃত্যু হবে এই জন্যই সে তার জীবনকে পরিচালনা করবে মৃত্যুমুখী হওয়ার জন্য। তার প্রত্যেকটা কথা, উঠা বসা, চলা, খাওয়া, হাঁটা, এভরিথিং A to Z, প্রত্যেকটা সে রুলস অফ ল, শরিয়া, প্রেসক্রিপশন অর্থাৎ কোরআন এবং সুন্নাহ দিয়ে তার জীবনকে পরিচালনা করবে। কারণ সে মৃত্যুকে স্মরণ করবে, সে বুঝতে পারবে যে আমাকে মৃত্যু ঘটবে, সে বুঝতে পারে যে আমার মৃত্যু ঘটবে, পৃথিবী থেকে চলে যাব, আমার কর্মই পৃথিবীতে থেকে যাবে, ভালো এবং মন্দ দুটোই। এই ধারাবাহিকতায় আমি দ্বিতীয় খুতবার পরে আপনাদের সামনে যে আয়াতে কারিমা পাঠ করেছি, এটি খুবই প্রসিদ্ধ একটি আয়াত, যেটা প্রায় পড়া হয়, প্রায় আমরা শুনে থাকি, প্রায় আমরা এর তর্জমা, ব্যাখ্যা, বিশ্লেষণ জেনে থাকি। তবুও পুনরাবৃত্তি হিসাবে আমি আপনাদের সামনে পাঠ করেছি। এটি রয়েছে সূরা আল ইমরান 3 নম্বর সূরা, চতুর্থতম পারা, এটি 74 নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর 185, সূরা নম্বর 3। অর্থাৎ সূরা আল ইমরান 3 নম্বর সূরা, চতুর্থতম পারা, 78 নম্বর 74 নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর 185-তে আল্লাহ রব্বুল ইজ্জাত দ্ব্যর্থহীনভাবে জানিয়েছেন 1445 বছর আগে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যেই নাফস যার মধ্যে আছে আত্মা, যার মধ্যে রয়েছে প্রাণ, তাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, মৃত্যুর শরবত তাকে পান করতে হবে। মৃত্যু তার জীবনে ঘটবে, যার মধ্যেই জীবন আছে। সে ছোট্ট পিপীলিকা থেকে বড় হাতি পর্যন্ত, ছোট্ট পিপীলিকা থেকে যত বড়ই সে প্রাণী হোক না কেন, তার মৃত্যু প্রাণ নাশ, প্রাণ বিনাশ হবেই। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। তবে শুনে রাখো, মৃত্যুর পরেই জীবন কিন্তু শেষ নয়। আমরা মনে করি পার্থিব জীবনে একটু কষ্ট এলে মানুষ আত্মহত্যা করে, আত্মহত্যা করে সে কি করে, মৃত্যুবরণ করে, মনে করে তার জীবন শেষ। জি না, রং থিওরি। তার জীবন সবেমাত্র শুরু। মৃত্যুর পরে ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, বিচারের মাঠে তার অনুপরিমাণ, কিঞ্চিত কিঞ্চিত পরিমাণ কাজের তাকে প্রতিদান দেওয়া হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সূরা আজ-জিলজালের যে আয়াত আমরা পড়ি, যে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, অণু থেকে অণু পরিমাণ, সরিষা দানা পরিমাণ যদি ভালো কাজ করে, পাপ কাজ করে, সব কিছু সে দেখতে পাবে। আর এর এক্সাম্পল আমরা এইভাবে দিতে পারি, আপনি 10 বছর আগে মোবাইলে একটা ক্যামেরা করেছিলেন, কোনো জালসায় ছিলেন, আপনার ছবি উঠেছে, 10 বছর পর আজকে দেখতে পাচ্ছেন। একই রকমভাবে আপনার জীবনে যতগুলো পাপ করেছেন, নেকি করেছেন, কিয়ামতের মাঠে আপনি দেখতে পাবেন এই মোবাইলের থেকে পরিষ্কারভাবে।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কিয়ামতের মাঠে তোমাদেরকে প্রতিদান দেয়া হবে। ফামান জুহজিহা আনিন নার, যেই ব্যক্তিকে জাহান্নামের অগ্নিকুণ্ড থেকে বাঁচানো হবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করা হবে, ফাকাদ ফাজ, সে ব্যক্তি হবে চূড়ান্ত সফল। বলি সুবহানাল্লাহ। আমরা দুনিয়ার জীবনে সফলতা কোনগুলোকে বলি? বিশাল বাড়ি গাড়ি, অট্টালিকা, প্রাসাদ, ধন সম্পদ আরও কিছু অর্জন করা, master, doctor, professor, barrister, engineer হয়ে যাওয়া, এইগুলোকে আমরা সফলতা মনে করি। একটা দরিদ্র ইমানদার ব্যক্তি যদি আমার পাত্র হয়ে আসে, আমার মেয়ের পাত্র নির্বাচন হয়ে আসে, যদি আর্থিক স্বাবলম্বী না হয় তাকে আমরা মেয়ের বিয়ে দিতে চাই না। কিন্তু লুচ্চা, লাফাঙ্গা, গুন্ডা, মাস্তান, বদ চরিত্র, শুধু ধন্য সম্পদশালী যদি হয় তাহলে আমরা আমাদের মেয়ের বিবাহ নির্দ্বিধায় দিয়ে থাকি। মনে করুন এটা সফলতা নয়, এটা ব্যর্থতা। মরলেই বুঝবেন যেদিন আমার এবং আপনার জীবন থেকে, আমার এবং আপনার দেহ থেকে জীবনখানা, এই প্রাণ পাখিটা উড়ে যাবে, খাঁচা ছেড়ে যেদিন বেরিয়ে যাবে সেদিন বুঝতে পারবেন এর ভয়াবহতা কত কঠিন। আজকে ইমানদারদেরকে মূল্যায়ন করেন না বিধায় ইমানদাররা লাঞ্ছিত হয়, অপমানিত হয়, আর বেঈমান বেদিন নাস্তিকরা আজকে বুক উঁচিয়ে জীবনে সমাজে চলে। আল্লাহ রাব্বুল আলামিন তারপর কি বললেন? ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার চাকচিক্যময় জীবন, এই দুনিয়ার ধন সম্পদ, বাড়ি গাড়ি, অট্টালিকা, যা কিছু আছে এটা ভোগ বিলাসতা, যত কিছু আছে এটা ধোকার সামগ্রী বই আর কিছু নয়, ধোকার সামগ্রী ছাড়া আর কিছুই নয়। আজকে আপনি জুমার ঘরে এসেছেন, আগে দুনিয়াকে মানিয়ে তারপর দিনে, দুনিয়াকে মানিয়ে মানে দুনিয়ার সব কাজ কাম সেরে তারপর মসজিদে। কিন্তু যদি আমি এবং আপনি মৃত্যুকে স্মরণ করতে পারতাম, আল্লাহ ভীতি অর্জন করতে পারতাম, তাকওয়া পরহেজগারিতে অবলম্বন করতে পারতাম, সব কাজকে লাথি মেরে ছুঁড়ে ফেলে আগে আজান হওয়ার আগেই মসজিদে এসে উপস্থিত হতাম। কিন্তু দুর্ভাগ্যজনক ক্রমে আজকে ইয়াং জেনারেশন তো পাওয়াই যায় না। হোয়াটসঅ্যাপ, ভিগো, ফেসবুক, ইউটিউব সব জায়গায় সময় ব্যয় করে, নোংরামিতে সময় ব্যয় করে, রিলস বানায়, আরও কত কি করে, বিভিন্নভাবে গান বাজানা, ঢোল তাবলা আরও নোংরামিতে যুক্ত থাকে। কিন্তু মসজিদে তাদেরকে হারিকেল জ্বালিয়ে খুঁজে পাওয়া যায় না, তাদেরকে খুঁজে পাওয়া যায় না, ডেকে পাওয়া যায় না। কিন্তু সমস্ত ধরনের পাপ কাজে তারা যুক্ত থাকে। বুঝতে হবে যে আমরা মৃত্যুকে এখনো স্মরণ করতে পারিনি। এরপরে দ্বিতীয় খুতবার পরে দ্বিতীয় দফায় যে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কয়েকটি আয়াত, সূরা আল ফাজরের আয়াত পাঠ করেছি। এত চমৎকার আয়াতগুলো 89 নম্বর সূরা 30তম পারা 599 নম্বর পৃষ্ঠা 28 থেকে 30তম আয়াত আমি আপনাদের সামনে পাঠ করেছি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, আল্লাহ রব্বুল ইজ্জাত আমাদেরকে জানিয়েছেন 27 থেকে 30তম আয়াতের মধ্যে যে ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি আদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। ভেবে দেখুন একটু বিষয়টা। আল্লাহ রব্বুল ইজ্জাত তিনি বলছেন, হে প্রশান্ত আত্মা, অর্থাৎ আমাদের যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, মালাকুল মউত, যাকে আমরা আজরাইল বলে জানি, শুনে রাখুন, বড় বড় আলেম ওলামা আজরাইল শব্দটি ব্যবহার করেন। এই আজরাইল শব্দ কোরআন এবং হাদিস কোথাও লেখা হয়নি, আল্লাহ তাআলা ব্যবহার করেননি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। আজরাইল বলে কোনো ফেরেশতা আল্লাহ সৃষ্টি করেননি, বরং এটা হচ্ছে মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা। যখন মৃত্যুর ফেরেশতা আমার সামনে চলে আসবে, আমি যদি ঈমানওয়ালা ব্যক্তি হই, তাহলে আমাকে বলা হবে ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্তময় আত্মা, হে পবিত্র আত্মা, ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, তুমি চলে এসো তোমার রবের পালনকর্তার সন্তুষ্টির দিকে। যদি আমি ইমানদার হই তাহলে আমাকে welcome জানানো হবে, স্বাগতম জানানো হবে এবং বলবে তুমি বেরিয়ে আসো। তারপর কি বলা হবে? ইরজিই ইলা রব্বিকা রাদিয়াতাম মারদিয়া, এবং তুমি চলে যাও তোমার রবের সন্তুষ্টির দিকে, তুমি ফিরে যাও। তোমাকে সম্ভাষণ জানানো হচ্ছে, welcome জানানো হচ্ছে, স্বাগতম জানানো হচ্ছে। ফাদখুলি ইবাদি, অতঃপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, আল্লাহর বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, আর জান্নাতে দাখিল করো, প্রবেশ করো। সুবহানাল্লাহ। তাহলে একজন ব্যক্তি যদি ইমানদার অবস্থায় তার কাছে মালাকুল মউত আসে, তাকে welcome জানিয়ে তার মৃত্যুটাকে গ্রহণ করা হয়, তার আত্মাকে বের করা হয় শরীর থেকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিবৃতি এভাবে দিয়েছেন। ইকবাল কিলানি রাহিমাহুল্লাহ সৌদি আরবের প্রখ্যাত আলেমে দিন, সেই সময়ের আজ থেকে প্রায় 200 বছর আগের আলেম, তার জীবনীতে এবং তার গ্রন্থ আল আজাবিল কবর এবং আজাবি জাহান্নাম, এই গ্রন্থে তিনি নিয়ে এসেছেন, যখন কোনো ইমানদার ব্যক্তিকে মৃত্যু সময় ঘনিয়ে আসে তখন ফেরেশতারা আতরে সুগন্ধিময় রুমাল নিয়ে এসে তার চারিপাশে থাকেন এবং তাকে সুন্দর করে সেহেলে সেহেলে আদরে যতনে তার আত্মাখানাকে শরীর থেকে বের করে নেন। অর্থাৎ এভাবে বলা হয়েছে, একটা বালতিতে বা একটা কলসিতে পানি আছে, বালতির পানি বা কলসির পানি যদি উহুর করে দিই কত আসানে গড়িয়ে গড়িয়ে পড়ে যায় না? এভাবে একজন মুমিন ব্যক্তির, ইমানদার আল্লাহ প্রেমিক ব্যক্তির আত্মাখানা সহজেই বেরিয়ে আসে। এইভাবে তখন সে বেরিয়ে আসে, আত্মাখানাকে নিয়ে যাওয়া হয় আসমানের দিকে, আসমানের দরজায় ঠোকা মারা হয়। সেইখানে আসমানের প্রহরীরা বলে, কে? না তো আমি। মালাকুল মউত বলেন যে আমরা আছি তার সঙ্গে, এবং এক এক রিওয়ায়াত এক একটা আছে, এক এক দল থাকেন ফেরেশতা, এবং তারা বলেন যে আমরা আছি। তারপর সুগন্ধ ছড়াতে থাকে, ছড়াতে থাকে, এবং ফেরেশতারা একে অপরে বলা বলি করতে থাকে, কার এই পবিত্র আত্মা, এত সুন্দর আত্মাখানা, কার আজকে জান কবজ করে নিয়ে এসেছো, কার আজকে মৃত্যু ঘটিয়ে এসেছো যে এত খুশবুময়, সে আজকে সুগন্ধ ছড়িয়ে দিল, গোটা আসমান আর জমিনের মধ্যে সুগন্ধ ছড়িয়ে দিল। তবে এই সুগন্ধ মানুষ আর জিন শুনতে পায় না, এই শুকতে পায় না, অনুভব করতে পারে না। এইভাবে তখন তাকে আসমানে নিয়ে যাওয়া হয়, সপ্তম আকাশে দরজা খোলা হয়।
সেখানে গিয়ে আবার সপ্তম আকাশে দরজা খুলে দিয়ে তখন সেটাকে ইল্লিনে রাখা হয়। সংক্ষিপ্ত টাইম জুমার খুতবার জন্য শর্টভাবে বলছি সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন। এবং এইখানে গিয়ে তখন যখন তাকে ইল্লিনে রাখা হলো, তখন আবার তাকে কবরে যে আমাদের জানানো হয়েছে যে কবরে যখন আমরা লাশকে রেখে আসি, দাফন করে আসি, শেষ ব্যক্তি যখন তার পায়ের কদমের আওয়াজ শুনতে পাবে শেষ ব্যক্তির, সেই ব্যক্তিকে তখন তাকে কবরে আবার তাৎক্ষণিক, এখানে ওলামা ইকরামদের তিনটি মত আছে, তার মধ্যে একটি মত হচ্ছে তার শরীরে এই কবরের জীবনে, আলেমে বারজাকের জীবনে আত্মাটাকে আবার ফেরত দেওয়া হয়। তাতে কি হয়, তাকে আবার কবরে উঠিয়ে বসানো হয়। কিন্তু কবর যদি খুঁড়ে দেখে আমি আর আপনি উঠিয়ে বসা দেখতে পাবো না, এটা আত্মার জগতে হয়। তখন সেখানে দুইজন ফেরেশতা আসেন, একজন হচ্ছে মুনকির, একজন নাকির বা মুনকার নাকির। তখন তারা তিনটি প্রশ্ন করেন, মান রব্বুকা, তোমার রব কি ছিল? ওমান দিনুকা, তোমার দিন কি ছিল? ওমান নবিউকা, তোমার নবী কি ছিল? যেহেতু ব্যক্তি ইমানদার, সে পাট পাট করে উত্তর দিয়ে দিবে, আমার রব আল্লাহ, আমার দিনুল ইসলাম এবং আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হচ্ছেন নবী। কিন্তু ব্যক্তি যদি মুনাফিক, বেদিন, নাস্তিক, বেঈমান হয়, দাগাবাজ, ধাপ্পাবাজ হয়, শুধু মুখেতে দাবি করেছে ইসলাম, অন্তরে ছিল না, আমলে ছিল না, প্রকাশ্য দেখা গেছে ইসলামের বন্ধু কিন্তু আন্তরিকভাবে ইসলামের শত্রু। যারা কোরআন এবং হাদিসের কথা বলে তাদের সাথে শত্রুতা করেছে, যারা ভালো কাজ করে তাদের সাথে শত্রুতা করেছে। এই মতো ব্যক্তির কাছে যখন মালাকুল মউত এসে হাজির হয়ে যায়, তখন তার আত্মাখানাকে যখন কবজ করতে আসা হয়, এমতো অবস্থায় তার আত্মাখানা শরীরের এদিক ওদিক লুকাতে থাকে, কখনো হাতের দিকে যায়, কখনো পায়ের দিকে যায়, কখনো মাথার দিকে যায়। ফেরেশতারা ভয়ঙ্কর রূপ নিয়ে আসেন এবং তাকে ভয় দিয়ে ধমকানো দেখাতে থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় যে একটা কাঁটাযুক্ত ডাল, একটা কাঁটাযুক্ত গাছে যদি একটা তুলা রেখে দেওয়া হয়, এক গোছা তুলা, সেই তুলাগুলো কাঁটার মধ্যে থেকে টেনে নিয়ে আসা কতটা কষ্টকর, ছিঁড়ে ছুটতে চলে আসে, তাই না? এইরকমভাবে একজন বদ, বেদিন, বেঈমান, নাস্তিক, বেনামাজি, বেরোজাদার, বে ইসলাম পালনকারী নারী পুরুষের জন্য, যখন বেপর্দা নারী পুরুষের জন্য, বেহায়া নারী পুরুষের জন্য তখন এমন কষ্টকর মৃত্যু হবে, তার আত্মাটাকে ফেরেশতারা ছিঁড়ে হিঁচড়ে বের করে নেবে। এবং এই কষ্ট বলা হয়েছে, যদি এই মৃত্যুর সময়ের যন্ত্রণা, মুনাফিক, বেদিন, বেঈমান ব্যক্তির মৃত্যু সময়ের যন্ত্রণা, কষ্ট যদি সারা পৃথিবীর মানুষকে ভাগ করে দেওয়া হয়, তবুও মনে হচ্ছে কষ্ট পেটে নিতে পারবে না। বলি নাউজুবিল্লাহি মিন জালিক। এভাবে তার আত্মাখানাকে বের করা হলো। আত্মাখানাকে দুর্গন্ধময় রুমালে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, আসমানের দরজায় নিয়ে যাওয়া হচ্ছে। নিয়ে যেতে যেতে যখন প্রথম আসমানে গিয়েছে, দরজায় ঠোকা মারছে, তখন রাস্তায় যেতে যেতে ফেরেশতারা শুধু বলছে, ছি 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 ছি, এটা কার আত্মা? এই খবিস আত্মা কার? এই দুর্গন্ধময় আত্মা কার? এই অপবিত্র আত্মা কার? তখন মানুষ তার বংশের নাম, তার গ্রামের নাম, তার বাপের নাম, তার মায়ের নাম, ফেরেশতারা একে অপরে আলোচনা করেন যে এইরকমভাবে এই মানুষটা অমুক গ্রামের, অমুক এলাকার, অমুকের ছেলে, অমুকের মেয়ে, এইভাবে বদ নাম দিয়ে দুনিয়াতে যে তাকে খারাপ নাম ধরে ডাকা হতো, সেই নামগুলো দিয়ে বলে অমুকের এটা আত্মা। তখন আসমানের দরজা খোলা হবে না, আল্লাহ রব্বুল আলামিন উপর থেকে আওয়াজ দিবেন, এই আত্মাটাকে ছুঁড়ে ফেলে দাও। তখন সিজ্জিনে তাকে ছুঁড়ে মারা হবে। এবং কবরে এসে, কবরে যখন তাকে তাৎক্ষণিক প্রশ্ন করা হলো, মান রব্বুকা, তোমার রবকে? সে বলবে হা হা লা আদরি, আমি কিছুই জানি না। অমান দিনুকা, তোমার দিন কি ছিল? সে বলবে হা হা লা আদরি, আমি কিছু জানি না। আবার বলবে ওমান নবিউকা, তোমার নবী কি ছিল? অথবা তাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারককে দেখানো হবে, সে বলবে আমি কিছুই জানি না। তখন বলবে যে এই লোকটা সম্পর্কে তোমার ধারণা কি? তখন সে বলবে লোকেরা বলতেই নি নাকি নবী, আমার কাছে তেমন কি মেসেজ, কোনো বার্তা আসেনি। বলেন, যারা বেদিন বেঈমান হয়ে দুনিয়াতে জীবনযাপন করছেন তাদের কাছে কোরআন হাদিসের কথা পৌঁছায়নি? বিশেষ করে মুসলিমরা কোরআন হাদিসের কথা পৌঁছায়নি, এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করে দিই, এটা হচ্ছে আমাদের খাসলাত চরিত্র। অথচ মুমিনের বৈশিষ্ট্য সূরা আল বাকারা 2 নম্বর সূরা 285-86 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন সামি'না ওয়া তানা, শ্রোতা এবং মুমিনদের গুণ হচ্ছে যা শুনলাম এবং মেনে নিলাম। আর মুনাফিক বেদিন বেঈমানদের বৈশিষ্ট্য হলো সামি'না ওয়া সাইনা, শুনলাম কিন্তু মানলাম না। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, প্রশ্নের উত্তর যখন সে দিতে পারবে না, এই প্রশ্নের উত্তর যখন মুনাফিক বেদিন বেঈমান ব্যক্তি দিতে পারবে না, কবরের ভয়ঙ্কর আযাব তার জীবনে শুরু হয়ে যাবে। মুনকার এবং নাকির, একজন স্বভাবগত হবেন অন্ধ, একজন হবেন বধির, কান দিয়ে শুনবেন না, চোখ দিয়ে দেখবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা মতে ইকবাল কিলানি রাহিমাহুল্লাহ যে লিখেছেন সেই বর্ণনা অনুযায়ী আমরা এর ব্যাখ্যা এভাবে দিই যে একটা হাতুড়ি, এত বড় পরিমাণে হাতুড়ি, যখন ওই ব্যক্তিকে একবার মারা হবে সে জমিনের 70 গজ নিচে ঢুকে যাবে। বলি নাউজুবিল্লাহি মিন জালিক, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল আযীম। একটা হাতুড়ির বদৌলতে একটা হাতুড়ি মারবে, 70 গজ জমিনের নিচে ঢুকে যাবে এবং এত জোরে চিৎকার করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সারা পৃথিবীতে জড় পদার্থ থেকে জীব প্রাণী সমস্ত কিছু মানুষ আর জিন ছাড়া এই চিৎকারের আওয়াজ শুনতে পায়।
মনে করুন এই আমেরিকাতে কেউ মারা গেছে, বেদিন বেঈমান হয়ে তার কবরে শাস্তি হচ্ছে। আমাদের এখান থেকে মানুষ, এমনকি গরু ছাগল পশু প্রাণী সব তার চিৎকারের আওয়াজ শুনতে পায়। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরস্থানে গরু ছাগল মুরগি হাঁস চড়তে নিষেধ করেছেন, চড়াতে চাপাতে নিষেধ করেছেন। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, চিন্তা করুন ব্যাপারটা। এবং একজন ফেরেশতা বলবেন যে তুমি কি বলছো আমি শুনতে পাচ্ছি না, ওকে পিটাও। আর একজন বলছে তুমি কি করছো আমি দেখতে পাচ্ছি না, অতএব তাকে পিটাও। এইভাবে পিটুনি দেওয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই মতো অবস্থায় বেদিন বেঈমানদের কবরে সাপ দেওয়া হবে। এত সাপের বিষ এবং ভয়ঙ্কর সাপের বিষের একটা কামড়ে, সাপের বিষের একটা ছোবলে সেই ব্যক্তি 70 গজ মাটির নিচে ঢুকে যাবে। চিন্তা করুন প্রিয় ভাই এবং বাবা জীবন, পরিস্থিতি কত জটিল এবং কঠিন এবং ভয়ঙ্কর হবে। দুনিয়ার এই সামান্য জীবনের জন্য আমরা হালাল হারাম, ন্যায় অন্যায়, পাপ পুণ্য, জায়েজ না জায়েজ, সুন্নাহ বিদাত, শিরক তাওহীদ কোনো কিছু বুঝি না, কোরআন হাদিস চর্চা করি না। যতটি নোট করে নিয়ে এসেছি কোরআনের আয়াত এবং হাদিস, কালকে এসার পর থেকে নিয়ে রাত্রি ওইদিকে প্রায় 2:30 3টা পর্যন্ত চর্চা করেছি, আবার ফজরের নামাজ পড়ে আবার নোট করেছি, আবার এইদিকে সকালবেলা নোট করেছি। যতটি নোট করে এসেছি সবটি যদি আলোচনা করতে যাই 4 ঘন্টা লাগবে সময়, আমার মতো অযোগ্য ব্যক্তিকে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, আমি যেটা বলার লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে যে আমি যে দ্বিতীয় খুতবার পরে তৃতীয় নম্বরে যে হাদিস আমি আপনাদের সামনে পাঠ করেছি, এই হাদিসটি বলে আলোচনায় গুটিয়ে ফেলবো। সেটা হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বেশি যে দোয়াটা পড়তেন সেটা কি, কয়েকটির মধ্যে সংক্ষিপ্তভাবে যেটা তুলে এনেছি আমি, সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া। এই দুনিয়ার জীবনকে ফিতনা বলা হয়েছে, এই দুনিয়াকে ফিতনা বলা হয়েছে, বিপদ বলা হয়েছে। আমাদেরকে পাঠানো হলো পরকালের পাথেয় সঞ্চয় করার জন্য, আমাদেরকে পাঠানো হলো পরকালের পুঁজি অর্জন করার জন্য, আমাদের দুনিয়াতে পাঠানো হলো নেকি কামাই করার জন্য। আমরা দুনিয়ায় এসে কেউ মেয়ের পাল্লায় পড়ে, নারীর চক্করে পড়ে, কেউ গান বাজানা, কেউ টাকা পয়সা ধন দৌলতের চক্কর পড়ে আমরা আমাদের স্থানকে ভুলে গেছি। আমাদের গন্তব্য স্থান কবর, এই যে আলামে বারজাখের জীবন, আমাদের গন্তব্য স্থান কিয়ামতের মাঠ, এই যে ভয়ঙ্কর দিন, আমাদের পুলসিরাত রয়েছে আমাদের জন্য, এবং অতঃপর চূড়ান্ত ফাইসালা হিসেবে জান্নাত নয়তো জাহান্নাম রয়েছে। তো আমাদের যে চূড়ান্ত গন্তব্য হওয়া উচিত ছিল জান্নাতের পাথেয় অর্জন, সব কিছুকে ফেলে সব কিছুকে ভুলে আমরা দুনিয়া অর্জনে ব্যস্ত হয়েছি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন বন্ধুগণ, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া। হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি আপনার কাছে দুনিয়ার ফিতনা থেকে পানাহা পরিত্রাণ চাই।
দুনিয়ার ফিতনা থেকে পানাহা পরিত্রাণ চাই, দুনিয়ার লোভ লালসা থেকে মুক্তি চাই, দুনিয়ার সৌন্দর্য চাকচিক্যময় জীবন থেকে মুক্তি চাই, আপনার কাছে সাহায্য কামনা করি। কিন্তু আমরা দুনিয়া অর্জনের জন্য হালাল হারাম জায়েজ না জায়েজ কোনো কিছু দেখি না, শুধু খাও দাও মাস্তি করো, টাকা পয়সা কামাই করো, দুনিয়াটা মস্ত বড়, এই নাস্তিকবাদী স্লোগান নিয়ে জীবন চালাই। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, হাদিসটি বর্ণিত সহিহ আল বুখারী গ্রন্থের হাদিস নাম্বার 2822 এবং 6365 ক্রমিক নম্বরে, 6370, 6374 এবং 6390 ক্রমিক নম্বরে। আধুনিক প্রকাশনী বুখারীতে রয়েছে 2612 এবং ইসলামিক ফাউন্ডেশন বুখারীতে রয়েছে 2623 ক্রমিক নম্বরে হাদিসটি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আরও অনেক কথা বলার আছে, তবে একটি শব্দ আপনাকে বলি, এই হাদিসটি বলে আলোচনা গুটিয়ে ফেলবো। সেটা হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্বরে এ হলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, আবু বকর মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বাজান, তিনি জ্বর হলেন। জ্বর হয়ে তিনি এইভাবে একটা কবিতা বলছেন যে মানুষ দিন এবং রাত অতিবাহিত করছে নিশ্চিন্তে নির্দ্বিধায়, অথচ মৃত্যু তার পায়ের যে জুতার ফিতা রয়েছে এর থেকেও নিকটবর্তী। তাহলে বলুন, মৃত্যুর কি কোনো বয়স আছে? মৃত্যুর কি কোনো সিরিয়াল আছে? একটা লোক খেতে বসেছে, খেতে খেতে গলায় ভাত আটকে মারা গেল। একটা লোক পাঁচতলা থেকে পড়ে গেছে, মৃত্যু হয়নি। একটা লোক হাঁটতে হাঁটতে ঠেস খেয়েছে, মৃত্যু হয়ে গেছে। একটা লোক প্রতিদিন নদীতে গোসল করতে যায়, কিচ্ছু হয়নি, আজকে গোসল করতে গিয়ে তলিয়ে গেছে। বাসুদেবপুর বাজার যায়, আর কোথাও যায়, কোনো কিছু হয় না, আজকে গিয়ে সে অ্যাক্সিডেন্ট হয়ে লাশ ফিরে এসেছে। মানুষ নামটাও নিবে না ভাই, লাশ বলবে। গোসল দেওয়াতে গিয়ে রুহুটা কেঁপে উঠবে। এখন এই লাশটা যখন আমার এবং আপনার শরীরে লাশ হয়ে যাবে, আমার এবং আপনার যখন জীবন্ত এই দেহ প্রাণ থাকবে না, বাকশক্তি থাকবে না, দৃষ্টিশক্তি থাকবে না, শ্রবণ শক্তি থাকবে না, থাকলেও কিছু বলার ক্ষমতা থাকবে না, আত্মাখানা যখন শরীর থেকে বেরিয়ে যাবে, আমার এবং আপনার স্ত্রীর পাশে আমার শরীরটাকে রাখতে বলিয়েন দুরাত রাখবে না, ভয় পাবে। ছেলে মেয়েকে বলিয়েন তোমার আব্বু কত ভালোবেসেছে, দুরাত তোমার আব্বুর পাশে থাকো, থাকবে না প্রিয় ভাই। এবং কবরে যখন আমাকে এবং আপনাকে রেখে চলে আসা হবে, কবরে আত্মীয় স্বজন কেউ খোঁজ নেবে না। বাড়ির পাশে কবর দিয়ে আমরা দিন রাত চলে যাই, কত আত্মীয় স্বজন চলে যায়, কখনো খোঁজ নি না। আমার মা আজকে 44 মাস 45 মাস হয়ে গেছে, কখনো এত হতভাগা সন্তান যেতে পারলাম না, খোঁজ নিতে পারলাম না। মোবাইলের তো সারা পৃথিবীর খবর আমরা রাখি, কিন্তু এই মোবাইল দিয়ে আমরা তো কবরের খবর রাখতে পারি না। প্রিয় ভাই এবং বাবা জীবন, এই দুদিনের দুনিয়ার জন্য আমরা কি কামাই করছি একটু কি চিন্তা করব না? একটু কি ভেবে দেখবো না? আমরা মৃত্যুকে স্মরণ করব না, আল্লাহর ডর খৌফ অর্জন করব না, জান্নাতের পাথে অর্জন করব না, জাহান্নাম থেকে মুক্তির পরিত্রাণের উপায় বের করব না? অবশ্যই করতে হবে প্রিয় ভাই এবং বাবা জীবন। বলি, দেহ থেকে শ্বাস বেরোলেই তো শেষ, ঘুম ভাঙলেই কাল, না ভাঙলেই পরকাল। অতএব আসুন আমরা পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আমাদের জীবনকে গঠন করি, আমাদের প্রত্যেকটা পদক্ষেপ যেন হয় পরকালের পাথেয় সঞ্চয় অর্জনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো কথা বললাম সমস্ত কথা অনুপাতে আগে আমাকে আমল করার, তারপর উপস্থিত ভাই এবং বাবা জীবনকে আমল করার তৌফিক নসিব করুন। আমরা আল্লাহুম্মা আমিন।
হে আল্লাহ তাআলা, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ সিফায়ে কামিল আজিলা দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অভাবী আমাদের অভাবমুক্ত জীবন দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, বিশেষ করে আমার মা এবং নানা নানি, উপস্থিত ভাই এবং বাবা জীবনদের কেউ না কেউ আত্মীয় স্বজন, যে বা যারাই মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ আপনি তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরের শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানে ইতি টানছি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وآخر دعوانا الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله. স্ট্যান্ডটা দিয়ে দেন তো কেউ, পড়া স্ট্যান্ডটা দিয়ে দেন, ছেড়ে দিন।